আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে, তাই অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওটা ছিল ঈদের আগের দিন সন্ধ্যাবেলা। মেয়েকে মেহেদি পরিয়ে দিয়েছি, তো মেয়ে বলল, মা তুমি একটু পরো। তো মেয়ে অনেকবার বলার পর ভাবলাম যে আসলে একটু পরি, তো তারপর কিন্তু একটু মেহেদি পরেছি। বেশ অনেক বছর পর কিন্তু এই হাতে মেহেদি পরলাম। শেষ কবে যে হাতে মেহেদি পরেছি নিজেরও মনে নেই, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার হাতের মেহেদির ডিজাইনটা বা আমার মেহেদি দেওয়াটা আপনাদের কেমন লেগেছে। তো এই তো দেখুন, সম্পূর্ণ দেওয়া শেষ করে আপনাদের সাথে সেটাও একটু শেয়ার করলাম। তো হাতে মেহেদি পরতে কিন্তু আমার ছোটোবেলা থেকেই ভালো লাগতো। তো ছেলে মেয়েদের এখন সামলাতে গিয়ে, সংসার সামলাতে গিয়ে নিজেকে এখন আর সময় দেওয়া হয় না, তো সেইভাবে মেহেদিও আর পরা হয় না। এতদিন পর যখন একটু মেহেদি পরলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব না তাই কি হয়, তাই তো শেয়ার করলাম। এই ভিডিওটা ছিল ঈদের দিন সকালবেলা, মানে গতকালকে সকালবেলা। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমাদের পশু কোরবানি করা কমপ্লিট হলো। আল্লাহর দরবারে অনেক অনেক শুকরিয়া আদায় করছি। আল্লাহ যেন আমাদের সবার এই পশু কোরবানি কবুল করে নেন। আমরা মুসলমানরা হয়তো অনেকেই জানি যে এই পশু কোরবানির আসল কাহিনীটা কি। আজকে যদি এই পশু কোরবানি না হতো তাহলে প্রত্যেক ঘরে ঘরের প্রিয় একজন সন্তানকে কোরবানি করা হতো। আল্লাহ সেটা থেকে আমাদেরকে বাঁচিয়েছেন। আল্লাহর দরবারে শুকরিয়া জানানোর শেষ নেই। আল্লাহ যদি চাইতো তাহলে কিন্তু সেই নিয়মটাই থাকতো। আল্লাহ চেয়েছেন যে কোনো বাবা মায়ের কোনো সন্তান কোরবানি না হয়ে পশু কোরবানি হবে, তাই তো এই নিয়ম চলে এসেছে। তো তারপর কিন্তু এই পশু কোরবানি করে এখন পশুর গা থেকে, মানে গরুর গা থেকে চামড়াটা ছিলে নেওয়া হচ্ছে। তো আমাদের কিন্তু সেরকম এক্সপার্ট কোনো মানুষ ছিল না, দুইজন লোক ছিল, তারা অতটা ভালোভাবেও পারতো না। তারা নিজেরা নিজে থেকেই আমাদের কাছে এসেছে, তো তাদেরকে আর আপনাদের ভাইয়া ফিরিয়ে দেয়নি। বলেছে যে অন্য জায়গায় যখন তারা মাংস বানাতে যায়নি তাহলে আমাদের এখানেই থাক। তো আমাদের যে আর কি কাজগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ আমার দেবর, আমার হাজব্যান্ড এবং আমার ভাই, আমার শ্বশুর, এরা চারজন মিলেমিশে করেছে। আর যে লোক দুইজন এসেছিল তারা শুধু মাংসটাই ভালোভাবে বানাতে পেরেছে। আর এই যে চামড়া ছিলা, যে গরুর গা থেকে যে চামড়াটা পারফেক্টভাবে ছিলতে হবে, এইটা আমার দেবর ইউটিউব থেকে দেখে নিয়েছে। তো সেটা দেখে দেখেই ভালোভাবে কিন্তু চামড়াটা ছিলতে পেরেছিল।
তো যতক্ষণ আর কি গরুর চামড়া ছিলে গরুর মাংস পিস পিস করে ঘরে না আনা হয় ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু আমাদের কাজ চালিয়ে যাচ্ছি ঘরের ভিতর থেকে। আমি এবং আমার যা, আমরা কিন্তু চুলায় চালের আটার গুঁড়িটা সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপর এই তো ভালোভাবে সেটা মথে নিচ্ছি। এটা ভালোভাবে যখন একদম মিহি হয়ে যাবে, সফট হয়ে যাবে, তখন এই ডোটা আমরা লম্বালম্বিভাবে গোল করে তারপর একটা সুতা দিয়ে ভালোভাবে কেটে নিব। তাহলে কিন্তু রুটিগুলো একদম সেম হয়, মানে রুটিগুলো সবগুলো সাইজ একই রকম হয় আর দেখতেও কিন্তু বেশ ভালো হয়, একদম গোল। তো এই তো দেখুন, আমি কিন্তু সবগুলো রুটি এভাবে করেই কেটে নিয়েছি। আর আমরা যখন রুটি পিঠা বানাই তখন কিন্তু এইভাবেই বানাই। তো আপনারা কারা কারা জানেন এভাবে রুটি বানাতে, অবশ্যই বলবেন আমাকে কমেন্টের মাধ্যমে। তো এই তো দেখুন, আমি সবগুলো কেটে নিয়েছি, এখন বেলে নিব। আর এভাবে রুটিগুলো কেটে নিলে আর কি আটাগুলো কেটে নিয়ে তারপর যদি বেলা হয় তাহলে রুটিগুলো একদম সমান আর সবগুলো একই সাইজের হবে, ছোট বড় এভাবে হবে না। তো সুন্দর করে কিন্তু আমি এগুলো বেলেও নিচ্ছি। তো দেখতে থাকুন। ভিডিওর এই পর্যায়ে এসে বলবো, যারা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তো তাদের কাছে অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিয়ে দেন। আপনার একটা লাইক আমার ভীষণ প্রয়োজন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো হাতে মেহেদি পরে কাজ করছি, ভিডিওতে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আপনারাও কিন্তু কমেন্টে জানাবেন যে হাতে মেহেদি পরে আমি যে কাজ করছি দেখতে কেমন লাগছে। তো এই দিক থেকে কিন্তু নারিকেলের ঝোলটা চুলায় বসানো হয়েছে। নারিকেল চিংড়ি মাছ ভালোভাবে পেঁয়াজ, তেল আর হলুদ দিয়ে কষিয়ে নেওয়া হয়েছে। এরপর পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে। এখন এটাকে একদম 15-20 মিনিট ফুটানো হবে, তারপর চুলা থেকে নামিয়ে নেওয়া হবে। আর এই নারিকেলের ঝোলটা আর এর সাথে গরুর মাংসের ঝোল এবং গরুর মাংস মিক্সড করে রুটি পিঠা চুবিয়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। নারিকেলের ঝোল নামিয়ে নেওয়ার পর আমার আম্মু মানে আমার শাশুড়ি আম্মু কিন্তু এই রুটিগুলো ভেজে নিচ্ছে। আমার যা ভালোভাবে আটাগুলো মথে নিয়ে আমাকে দিচ্ছে, আমি সাইজ মতো কেটে নিয়ে রুটিগুলো বেলছি আর আমার শাশুড়ি আম্মু এদিক থেকে ভাজছে। আসলে মাংস পিস পিস করে কেটে তারপর নিয়ম অনুযায়ী ভাগ করে আত্মীয় স্বজনকে, গরিবদেরকে সবাইকে দেওয়ার পর নিজেদের মাংস যতক্ষণে ঘরে নিয়ে আসা হবে ততক্ষণে আমাদের এদিকে সবগুলো রান্না শেষ করে ফেলবো, সেটাই টার্গেট ছিল। তো সেই টার্গেট মতোই কিন্তু আমরা কাজ করছি।
তো মাটির চুলায় রুটি ভেজে এরকম খেতে কিন্তু বেশ লাগে। আমার মনে হয় গ্যাসের চুলার চেয়ে মাটির চুলায় রান্না করে খাবার খাওয়ার মজাটাই আলাদা। তো কারা কারা আমার সাথে একমত অবশ্যই কিন্তু বলবেন। এই দিক থেকে গরুর মাংসগুলো পিস পিস করে কেটে নেওয়া হয়েছে, আর কি কেটে ঘরে আনা হয়েছে। তারপরেই তো আপনাদের ভাইয়া কাটছে, আমার ভাই কাটছে, আমার দেবর কাটছে, আর সাথে যে দুইজন লোক নেওয়া হয়েছিল তারাও কাটছে। একটা গরুর সম্পূর্ণ হাড়গুলোই কিন্তু আপনাদের ভাইয়া কেটেছে। আর এগুলো কাটতে গিয়ে আপনাদের ভাইয়ার হাতে ভীষণই ব্যথা চলে এসেছে। তো গতকালকে রাত্রে সে সারা রাত কিন্তু ব্যথায় কষ্ট পেয়েছে, আসলে অভ্যাস নেই, কিন্তু প্রতি বছর এই কাজটা আপনাদের ভাইয়াই করে। যাদেরকে নেওয়া হয় তাদের মধ্যে কেউই হাড় কাটতে পারে না সেভাবে, যেভাবে কাটা উচিত। তো আপনাদের ভাইয়া পারে, সেজন্য সেই কাটে সবসময়। আর ওই যে আমার ভাইও কিন্তু মাংসগুলো কেটে নিচ্ছে পিস পিস করে। ওই যে প্যান্ট পরা ওটা আমার ভাই। তো ওকেও ডেকে নিয়েছি সকালবেলা। ও একদম সকাল সকাল নামাজ পড়ে চলে এসেছে মিটার নিয়ে। আমাদের বাসায় আবার মিটার ছিল আমার বাপের বাড়িতে, তো সেই জন্যই আর কি ও নিয়ে চলে এসেছে সকালবেলা, যেহেতু মেপে একসাথে কাজগুলো কমপ্লিট করে সবাইকে বিলি করা হবে। কোরবানির ঈদটা আমার কাছে এই জন্যই ভালো লাগে যে এই সবার কাছে মাংস বিলি করা।